আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজিও অনরার লগে আছি আঁই ইফতেখার নতিশন। শুরুতেই চাইছুম পুরো Chittagong জুড়ি কি কি আছিল গরম গরম খবরগিন। আওয়ামী লীগরে নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও ডাক দিয়ে হাসনাত। Chittagong বন্দরের নতুন টার্মিনালত হাজার হাজার মানুষের কর্মসংস্থান অইবো। উখিয়া টেকনাফর গহীন জঙ্গলত যৌথ বাহিনীর অভিযান, অস্ত্র ও মাদক উদ্ধার। সিনিয়রর টিঁয়া চুরির অভিযোগ শিক্ষানবিশ আইনজীবীর বিরুদ্ধে। দর্শক, এতক্ষণ ফুইন্নন সংবাদ শিরোনাম, এহন যাইয়ুম বই বিস্তারিত খবরত। আওয়ামী লীগর বিচার ও রাজনৈতিক নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। আজ বৃহস্পতিবার রাত 10টার সমত এই কর্মসূচি শুরু হবে বলে জানায় এক ফেসবুক পোস্টত। বিস্তারিত চন ডেস্ক রিপোর্টত।
আওয়ামী লীগর বিচার এবং রাজনীতি নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়ে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। আজ বৃহস্পতিবার রাত 10টাত্তুন এই কর্মসূচি শুরু অইবো বুলি এক ফেসবুক পোস্টত জানাইয়ে তে। ফেসবুক পোস্টত হাসনাত আব্দুল্লাহ হইয়ে, গণহত্যাকারী আওয়ামী লীগর বিচার নিশ্চিত এবং রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধর সুস্পষ্ট রোডম্যাপ ন পাওন পর্যন্ত আজিয়া রাত 10টাত্তুন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি চলিবো। হাসনাত আব্দুল্লাহ আরো হইয়ে, যার এজেন্ডায় গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধ সুস্পষ্ট বয়ান নাই, তার সাথে আঁরাও নাই। ইন্দি হাসনাতর ডাকে সাড়া দিয়েরে যমুনার সামনে যাইবার আহ্বান জানাইয়ে এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি এক ফেসবুক পোস্টত হইয়ে, হাসনাতর লয় যমুনার সামনে অবস্থান কর্মসূচি যোগ দিয়ন। 9 মাসত সোজা আঙ্গুলে হাজ ন অয়, এখন সময় আঙ্গুল বেহা গরিবার।
Chittagong বন্দরত প্রস্তাবিত টার্মিনাল নেদারল্যান্ডসর কোম্পানি এপিএম টার্মিনালস 800 মিলিয়ন ডলার বিনিয়োগ গরিবো এবং যেডে হাজার হাজার মানুষর কর্মসংস্থান অইবো বুলি জানাইয়ে Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষর নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। বিস্তারিত চন প্রতিবেদনত।
আজকে তো সারাদিন অনেকগুলো টার্মিনাল ভিজিট করব। তো আমার যেটা প্রাইমারি ম্যান্ডেট সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট, আপনারা যেটা জানেন, আর হচ্ছে জব ক্রিয়েশন Bangladesh এর জন্য। তো আমি ইনফ্যাক্ট এই এপিএম এর যে ওদের যে হেডকোয়ার্টার নেদারল্যান্ডসে, ওখানে গিয়েছিলাম গত মাসে। তো এবং ওনাদের পোর্টের যে, ওনারা তো বিভিন্ন দেশে পোর্ট অপারেট করেন, আপনারা জানেন যে ওনারা ওয়ার্ল্ডের সবচেয়ে one of the biggest port operators. তো ওনাদের যেই সিইও, তার নিচে চিফ ইনভেস্টমেন্ট অফিসার বলে একজন আছে, উনি আমার চাকরিটা আর কি ধরেন ওনার ওই কোম্পানির হয়ে করেন। তো ওনার সাথে আমার একটা ইন্টারাকশন হয়েছিল, আমি ছোট্ট করে গল্পটা একটু বলি। সেটা হচ্ছে যে উনি বলছিলেন যে ওনার ছেলে এবং তার বন্ধুরা তাকে জিজ্ঞেস করছিল যে আপনি কি চাকরি করেন, মানে আপনি what do you do? তো উনি বলেছেন যে আমি এরকম বড় একটা পোর্ট কোম্পানির চিফ ইনভেস্টমেন্ট অফিসার। তো এইটা তো আমাদের জেনজির জন্য এটা ইম্পর্টেন্ট না যে আপনি একটা পোর্ট কোম্পানির বড় অফিসার। তো বলছে যে না, তো আপনি অ্যাকচুয়ালি মানুষের জন্য কি করেন? তো ওইটার এক্সাম্পল হিসেবে ওনারা এত 60টার উপরে দেশে অপারেট করেন, কিন্তু এই সব কিছুর পরে Bangladesh এ ওনারা এখনও শুরু করেননি, কিন্তু উনি এক্সাম্পল দিয়েছেন Bangladesh এর। উনি এক্সাম্পলটা দিয়েছেন যে যখন আমরা Bangladesh এ একটা পোর্ট করার চেষ্টা করছি এবং সেই পোর্টটা যখন আমি করতে পারবো, যখন আমরা এটা করব, তখন আমরা শুধুমাত্র এটা it's just not a port, এটা Bangladesh এর মানুষের হাজার হাজার মানুষের কর্মসংস্থান, তাদের টোটাল ইকোনমির যে ডেভেলপমেন্ট, এই পুরোটাতে একটা এক্সেপশনাল ভূমিকা রাখবে। সো হয়তো ভবিষ্যতে জেনারেশনের পর জেনারেশন এই পোর্টের কারণে নতুনভাবে চাকরি পাবে, তাদের বাচ্চারা এডুকেশনে যাবে। So this is one journey, যেই জার্নির ভিতর আমরা যারা পার্ট হতে পারার সুযোগ পাচ্ছি, আমরা we are becoming part of history. So আমাদের একটা হিস্ট্রি তৈরি করার সুযোগ আছে। আমরা সব সময় বলি যে Bangladesh এর কিন্তু প্রায় 50% পপুলেশন হচ্ছে গিয়ে 25 বছরের নিচে বয়স, তাই না? সো এটা এত ইউনিক, আপনি পৃথিবীর আর কোনো দেশে এই পপুলেশন পাবেন না। তো তাদের ভবিষ্যৎ যে ভালো হবে সেটাকে এনশিওর করার কিন্তু একমাত্র উপায় হচ্ছে আমাদের দেশকে একটা ম্যানুফ্যাকচারিং হাব করা, এবং সেটার জন্য port capacity is very important. তো আমার সাথে ওনাদের যে কথা হয়েছে সেখানে প্রাইমারি যেটা ওনাদের অ্যাসেসমেন্ট সেটা হচ্ছে যে এখানে এই পোর্টটা করতে এটা একটা obviously state of the art এবং গ্রিন একটা পোর্ট হবে, এবং এই গ্রিন পোর্টটা করতে ওনাদের রাফলি $800 মিলিয়ন মতো লাগবে। এই পুরাটাই এফডিআই হিসেবে Bangladesh এ আসবে, এখানে কিন্তু সরকার কোনো এক টাকাও দিচ্ছে না এবং পুরাটাই ওনারা বিদেশ থেকে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট হিসেবে আনবে। কনটেক্সট হিসেবে বলি, আপনারা জানেন যে Bangladesh এর এফডিআই নাম্বারটা কিন্তু খুবই ছোট। আমাদের যেটা জেনুইন ট্রু এফডিআই যেটাকে আমরা বলি, যে একুইটি হিসেবে যে নাম্বারটা ঢুকে সেই নাম্বারটা কিন্তু প্রতি বছরই আমাদের 400, 500, 600, 700 মিলিয়নের বেশি আসে না। তো এই একটা প্রজেক্টে যদি আমাদের $800 মিলিয়ন এফডিআই আসে এবং এপিএম এর মতো একটা ভালো কোম্পানি থেকে, সেটা আমাদের দেশের ইকোনমির জন্য এবং ওভারঅল আমাদের ফাইন্যান্সিয়াল হেলথের জন্য is very very crucial. So আমরা এই জন্য সরকার থেকে চেষ্টা করছি যে আমাদের লং টার্ম ভিশন বা অ্যাম্বিশনের সাথে এটা aligned, at the same time এই কোম্পানিটা গ্লোবালি খুবই ওয়েল রেপুটেড, তাদের অপারেশনাল এক্সপিরিয়েন্সও খুব ভালো, তারা ওই নলেজটা নিয়ে আসবে, তারা গ্রিন পোর্টের কনসেপ্ট নিয়ে আসবে Bangladesh এ, এবং আমাদের আশা হচ্ছে যে এর মাধ্যমে অনেক মানুষের কর্মসংস্থান হবে এবং অ্যাট the same time আমাদের যে ওভারঅল এফডিআই নাম্বারটা, সেই নাম্বারটাতে একটা সিগনিফিক্যান্ট স্পাইক হবে। সো এই কারণে আমরা আর কি এই প্রজেক্টটাকে খুবই
কক্সবাজারের উখিয়া টেকনাফর গহীন জঙ্গলত মাদক নির্মূল ও অপহরণ প্রতিরোধে অভিযান পরিচালনা করে র্যাব, পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, নৌবাহিনী, এপিবিএন, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর ও বিভাগের 667 জনের যৌথ বাহিনী। অভিযানত বিপুল পরিমাণ অস্ত্র ও মাদক উদ্ধার করা হয়। বিস্তারিত চন আসাব হোসেনের পাঠানো প্রতিবেদনত।
কক্সবাজারর উখিয়া টেকনাফর গহীন জঙ্গলত মাদক নির্মূল ও অপহরণ প্রতিরোধে অভিযান পরিচালনা গইজ্জে র‍্যাব, পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, নৌবাহিনী, এপিবিএন, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর ও বন বিভাগর 467 জনর উগ্গো যৌথ বাহিনীর দল। আর এই অভিযানত উদ্ধার গরা অইয়ে 2500 পিস ইয়াবা, 100 গ্রাম গাঁজা, দুয়ো এলজি, উগ্গো ওয়ান শুটার গান, 11 গুলি, উগ্গো অস্ত্র তৈরির যন্ত্রাংশ, চাইরগিন রামদা, দুইয়ান ছুরি, এক্কান চাকু ও তিন্নান ক্রিস। মের 8 তারিখ বৃহস্পতিবার সকালত্তুন টেকনাফর রঙ্গিখালী ফাহাড়ি এলাহাত নাইজ্জে অভিযানত যায় যৌথ বাহিনী। অভিযান শেষে দুপুরে এক সংবাদ সম্মেলনত র‍্যাব 15-র অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ কামরুল হাসানে জানাই,
গত 3 মাসে আনুমানিক 40টির মতো অপহরণের ঘটনা ঘটেছে। আর মাদকের চোরাকারবারি তো নিয়মিত ঘটেই যাচ্ছে। আমরা আরও অ্যানালাইসিস করে যেটা দেখতে পেয়েছি যে এই যে অপহরণ ঘটনাগুলো ঘটছে, সেটার ম্যাক্সিমাম অপহরণগুলো হচ্ছে কক্সবাজার জেলার উখিয়া এবং টেকনাফ উপজেলা, বিশেষ করে টেকনাফের রঙ্গিখালী, আলীখালী এবং জালিয়াপাড়া এবং উখিয়ার রোহিঙ্গা ক্যাম্প সংলগ্ন যে এলাকাগুলো আছে, বিশেষ করে শামলাপুর, কুটুমপাড়া এবং ওখানে জালিয়াপালং এলাকাতে বেশি অপহরণগুলো ঘটে থাকে। গোয়েন্দা সূত্র মতে আমরা জানতে পেরেছি যে এই অপহরণের ঘটনায় যারা ভিকটিম থাকে, তাদেরকে সাধারণত অপহরণকারীরা অপহরণ করে এই রকম গহীন জঙ্গলে আটকে রেখে মুক্তিপণ আদায় করে থাকে। অপহরণকারীরা এই সমস্ত এলাকা যেগুলো আমি একটু আগে উল্লেখ করলাম, সাধারণত তাদের নিজেদের নিরাপদ আশ্রয় এবং স্থান হিসাবে বিবেচনা করে আসছে। যেহেতু এই গহীন এলাকাগুলো আইন শৃঙ্খলা বাহিনীর জন্য একটু দুর্গম, সেই জন্য অপহরণকারীরা এই সমস্ত জায়গাগুলো হরহামেশাই ইউজ করে আসছেন। তাদের এই সেফ হাউস ধ্বংস করা এবং মাদক এর রুট ধ্বংস করার জন্য আমাদের আজকের এই সাঁড়াশি অভিযান পরিচালিত হয়েছে। উক্ত অভিযানে আমরা বিভিন্ন জায়গাতে কিছু সন্ত্রাসীদের কর্তৃক ব্যবহৃত অস্থায়ী টংঘর পেয়েছি, যেটা আমরা ধ্বংস করেছি। এছাড়াও উক্ত টংঘরে সন্ত্রাসীরা অপহরণের কাজে ব্যবহৃত কিছু যন্ত্রপাতি এবং অস্ত্র সরঞ্জামাদি আমরা উদ্ধার করতে পেরেছি।
এই অভিযানত ড্রোন উড়ানো সহ দুইয়ান টংঘর ফুরি দিবার ছবি ফুটেজ সরবরাহ গরা অইয়ে র‍্যাবর ফক্কত্তুন। এসব টংঘর অপহরণকারী অলর বুলি জানাইয়ে আইনশৃঙ্খলা বাহিনী। এলাহাইনত পুনরায় সন্ত্রাসী ডাহাত অলর নিরাপদ আশ্রয় যাতে অইত ন ফারে তল্লাই নিয়মিত ব্যবধানে এডে সাঁড়াশি অভিযান পরিচালিত অইবো বুলি জানাইয়ে র‍্যাবর ফক্কত্তুন।
আমাদের একটাই উদ্দেশ্য ছিল যে বর্ণিত এই গহীন এলাকাগুলো যেন সন্ত্রাসীদের অভয়ারণ্য, নিরাপদ আশ্রয় না থাকে। সাধারণত আইন শৃঙ্খলা বাহিনী এই সমস্ত এলাকায় কম অভিযান পরিচালনা করত, বাট এখন থেকে নিয়মিত ব্যবধানে আমরা বর্ণিত গহীন এলাকাগুলোতে সাঁড়াশি অভিযান পরিচালনা করব, যাতে এই এলাকাগুলোর প্রতি সন্ত্রাসীদের নিয়ন্ত্রণ অনেকটা কমে যায় এবং পাশাপাশি
Chittagong আদালতের এক সিনিয়র আইনজীবীর লকার ভাঙি 3 লক্ষ টাকা চুরির অভিযোগ উঠি তার হাসেই প্র্যাকটিস করেন পল্টন চক্রবর্তী নামে আরেক শিক্ষানবিশের বিরুদ্ধে। আর এই ঘটনার পরত্বনেই ওই শিক্ষানবিশ আইনজীবী এখনো পর্যন্ত আছে পলাতক। বিস্তারিত শোন প্রতিবেদন।
কালকে 1টা বা 2টার দিকে আমি স্যার টাকাটা জোগাড় করে আমি স্যারের বাসায় যাব।
Chittagong আদালত পাড়াত সুপরিচিত অ্যাডভোকেট টিআর খান বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমত নানা সমাজ সচেতনমূলক কন্টেন্ট নির্মাণ করি মানুষের হাসে রাতারাতি জনপ্রিয় তে। শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমত নয়, আদালত পাড়াতেও আছে তার বেশ সুখ্যাতি।
এই চারটা ড্রয়ার তো, এই স্পেসিফিক এই ড্রয়ারটাতে আমি সবসময় আমার টাকা, চেক টেক এগুলো রাখি।
গত এপ্রিলের 29 তারিখ তার লগে ঘটে উগ্র অপ্রীতিকর ঘটনা।
আমার চেম্বার থেকে গত 17 তারিখ আমার একজন অ্যাসোসিয়েট শিক্ষানবিশ 3 লক্ষ টাকা চুরি করে, কিন্তু যে চুরি করেছে তাকে বারবার ডাকা সত্ত্বেও তিনি আসেন নাই।
তার হাসে আইন প্র্যাকটিস করেন না তার সহকারী পল্টন চক্রবর্তী নামে এক ব্যক্তি তার ডয়ারত রাহা 3 লক্ষ টাকা 15 মিনিটের মধ্যে সরাই ফেলে বলে অভিযোগ তোলে। আর এই ঘটনায় কোতোয়ালি থানাত অভিযোগও দায়ের করে তে।
আসলে ঘটনা যেদিন ওই 17/4/2024 আই ওরে লইয়ে নে আন্দরকিল্লা সিটি ব্যাংকত গেই, সিটি ব্যাংকত তো 5 লক্ষ টাকা উত্তোলন করছি, গড়ি ও সহ আইয়ে নে আর এন্ডে নিচে সোনালী ব্যাংকত 2 লক্ষ টাকা জমা দিই, বাকি 3 লক্ষ টাকা ওকে হজর প্যাকেটত আছিল সিটি ব্যাংকর প্যাকেট, ইবে ও সহ আইয়ে নে এন্ডে এই ডয়ারের মধ্যে রাখি, বুঝছেন না, নিচের এই 3 নম্বর ডয়ারত রাখি আই ও সহ ওয়ারে গিয়ে ভাত খাইবার লাই, মানে আধা ঘন্টা লাই রাখি দে রে, আর ভাত খাই আইয়ে না আবার টিয়াগুন লইয়ে নে ওই যেটা যেটা দরকার আছে এটা এটা টিয়াগুন খরচ করছে। ওই যাইবের সময় রেস্টুরেন্টত হিলটপত এটা চারতলাত যাইবের সময় তো 15-20 মিনিট দেরি করে গিয়ে, এখন আই তো চিন্তাও নকরি, চাবি তো আর ফকটত, আই চিন্তাও নকরি তো ও আবার এই ফাঁকো দিয়ে আইয়ে না আমি এন করি এনে যাবে। এবং এবার খুব সিম্পল, অনে যদি একখানা ক্যামেরা ইয়া করো দেখুন না, একদম সিম্পল, এদিকে স্ক্রু ড্রাইভার ঢুকাই এলে টান মারি এবং লই যাওয়ানোর পরে আই ও এন্ডে ইয়া ওরে ফোন করছি, ফোন করিবারও প্রায় 15 মিনিট পরে ও আসছি। আইবার পরে আই 100% সন্দেহ করছি তো ওরে, কারণ টিয়া আইবে তো এন্ডে রাখি প্যাকেটত তো টিয়া আছে, আই তো ব্যাংকত গেই ইন I আর ও ছাড়া আর পৃথিবীর কেউ নজানে।
ফলটন চক্রবর্তীর সন্দেহভাজনভাবে ধরানোর পরে তেই প্রথমে স্বীকার নকরে, পরবর্তীতে পুলিশের দিদিবার হতা হইলি তেই স্বীকারোক্তি দেয় যে টিয়া তেই নলয়, তবে টিয়া হড়া আছে ইতুন তেই আনি দিতে পারে।
তারপরে ওরা ডাকি আনিবার পরে আমি যাই তোর সরাসরি ধরে ফেলাই, ও অস্বীকার করছে ফেললি। তারপর আমি ওরে বারোর অফিসত ধরে লই গেই, বারোর একজন মেম্বার সহ সেক্রেটারি সাহেব উন্নে, এজিএস সাহেব উন্নে, উনি আনি তারা ইতারার খাসো অস্বীকার করছে, তারা হয়তো পুলিশত দি ফেলো, পুলিশত দি ফেলো হইবার পরে আমি তারা টানিয়ে এনে যাতে লইজের কি থানাত লই যাই দেরি কোতোয়ালি থানাত। এই টাইমত এন্ডে আর 10-12 জন লার্নেড লয়ার আছিল, সিনিয়র লয়ার আছিল, ইতারা ও হদ হদ স্যার আমি একটু এখানে বারে আসেন, আমি একটু কথা বলবো। আইনে এটা বসছি, বইবার পরে দিও যাতে আমি বারবার হইতে না পুলিশত দি ফেলাই। পরে আর এটা কয়েকজন লয়ার হাতের ট্যাঙ্গত দৌড়িয়ে এনে হতে স্যার টাকাটা আমি নি নাই, কিন্তু টাকাটা আমি এনে দিই। এখন নহন টিয়া যদি ও লই ন যায় তাহলে ও কিনলে টিয়া আনি দিব, সত্য আনি দিব। আর ঠিক আছে বাজি তুই টিয়া লই ন যাস, তুই আর টিয়াগুলো আনি দি। আর চাইতে মানে শান্তিপূর্ণ একখান সমাধান। তারপরে আনি দিব হয়ে আর একটা অ্যাডভোকেট এরশাদ মাসুদ সাহেব আছিল, অ্যাডভোকেট মুরাদ সাহেব আছিল, ইতারা বেগনও হতে ঠিক আছে তাহলে তুমি এটা লিখিত দিয়ে যাও যে তুমি টাকাটা এনে দিচ্ছ, ইয়ানকে লিখিত দিয়ে নে বসো পলাতক গিয়ে।
শুধু অ্যাডভোকেট টিআর খান কিংবা তহিদুর রহমান খান নয়, ফলটন চক্রবর্তীর বিরুদ্ধে আরও একাধিক মামলা থানা কিংবা আদালত, বিশেষ করে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের বিভিন্ন চাকরি এবং মামলাতুন অব্যাহতি দিবার নামে মোটা অঙ্কের টিও লইয়ে বলে অভিযোগ আছে তার বিরুদ্ধে।
ওর বড় ভাই আছে সাতকানিয়া সোনাকানিয়া ইউনিয়ন পরিষদের সচিব, ও এন্ডে মানুষরে আর কয়েকজন ক্লায়েন্টেরও মানুষের পরিচয় দেয় ওর বড় ভাই বা মন্ত্রণালয়ের সচিব, কেউ সরে দিব হই, কেউ মামলাতুন খালাস করে দিব হই, কেউ বিভিন্ন ধরনের খাস দিব হই, এনে ও বিভিন্ন মানুষের তুন দান্দা করছে। এবং ইনের ব্যাপারে তিন মামলা হই অলরেডি কোর্টে তিন মামলা হই, তিনিও মামলা তোর বিরুদ্ধে প্রসেস ইস্যু হই।
যারা আইনের রক্ষক কিংবা আইনের মাধ্যমে মানুষের দুঃখ দুর্দশা দূর করে, তারাই যদি আইন ভঙ্গ করে তাইলে এখন মানুষ যাইব হটে, ইয়ে নেই এখন প্রশ্নই দাঁড়ার।
জুনিয়র যদি সিনিয়র লগে এরকম আচরণ করে, বিশেষ করে চুরি বা এই ধরনের অনৈতিক ঘটনার সাথে জড়িত থাকে, তাহলে তো সিনিয়র জুনিয়রের যে সম্পর্ক, এই সম্পর্কই আসলে থাকতো না। এবং যারা জুনিয়র তারা শিখিবে লাগে তো সিনিয়র কাছে, এখন যদি শিখতে হয় আর যদি এ ধরনের খারাপ কর্মকাণ্ড লগে জড়িত হয়ে যায় তো ভবিষ্যতে ওকালতি হইলে করে শিখিব।
জুনিয়র চুরি করছি এটা স্বীকৃত, এটা নিজের স্বীকৃতি দিতে চুরি করছি, যেহেতু চুরি করছি স্বীকৃত, সুতরাং অন্যান্য যারা জুনিয়র তারাও এত শিক্ষা গ্রহণ উচিত যে এদিকে কোনো অপ্রীতিকর ঘটনা যেন ন ঘটে এবং ওর দৃষ্টান্তমূলক বিচার দরকার।
বিএনপির ঘোষিত 31 দফা রূপরেখা বাস্তবায়নে তরুণ সমাজের নীতি প্রণয়ন প্রক্রিয়া সম্পৃক্ত করার লক্ষ্যে শুরু হওয়ার এক মাসব্যাপী কর্মসূচি। জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ আয়োজনে দেশের সাইগেন বিভাগের কেন্দ্রীয় অনুষ্ঠান ধারাবাহিকভাবে সেমিনার ও সমাবেশ অনুষ্ঠিত হবে। বিস্তারিত শোন তাফিম আলমগীরের প্রতিবেদন।
তরুণদের সামনে একটি রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশ হবে। সেখানে তরুণদেরকে সম্পৃক্ত করে আমাদের দল যে ভবিষ্যতে রাজনীতি করতে চায়, যে একটি স্বপ্নের Bangladesh এ, সেই দলের চিন্তা ভাবনাগুলো তরুণদের সাথে পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে আমরা সেটি শেয়ার করতে চাই।
তরুণ সমাজরে জাতীয় রাজনীতির মূলধারাত যুক্ত করত এবং বিএনপি ঘোষিত ৩১ দফা রূপরেখা বাস্তবায়নের লক্ষ্যে মাসব্যাপী কর্মসূচি শুরু করতে যার Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। এই উদ্যোগের আওতাত জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ আয়োজনে দেশের চারিগ বিভাগীয় শহরত ধারাবাহিক সেমিনার ও সমাবেশ অনুষ্ঠিত হইব।
আমাদের আহ্বানে আপনারা সাড়া
কর্মসূচির প্রথম সেমিনার অনুষ্ঠিত হইব আগামী শুক্রবার মের ৯ তারিখ। কর্মসংস্থান ও বহুমাত্রিক শিল্পায়ন লইয়েরে তারুণ্যর ভাবনা শীর্ষক এই গুরুত্বপূর্ণ সেমিনার বিকাল ৩টাত শুরু হইব চট্টেশ্বরী রোডের আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রত। সেমিনারত আলোচক হিসেবে অংশ লইব বিভিন্ন পেশার বিশিষ্ট ব্যক্তি, শিক্ষাবিদ ও প্রযুক্তি খাতর বিশেষজ্ঞ।
আগামীকাল শুক্রবার ও তারপর দিন শনিবার যথাক্রমে ৯ মে এবং ১০ মে এই Chittagong এ অনুষ্ঠিত হতে যাচ্ছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির তিনটি অঙ্গ ও সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের সমন্বয়ে দুই দিনব্যাপী কর্মসূচি যথাক্রমে তারুণ্যের সমাবেশ, তারুণ্যের সেমিনার ও সমাবেশ। এই কর্মসূচির প্রথম সেমিনারটি অনুষ্ঠিত হবে আগামীকাল ৯ মে এই Chittagong এ। কর্মসংস্থান ও বহুমাত্রিক শিল্পায়ন নিয়ে তারুণ্যের ভাবনা শীর্ষক সেমিনারটি বিকেল ৩টায় চট্টেশ্বরী রোডের আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে শুরু হবে।
মের ৮ তারিখ দুপুরে Chittagong মহানগর বিএনপির কার্যালয়ত উগা সংবাদ সম্মেলনের মাধ্যমে কর্মসূচির আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়। এই সময় লিখিত বক্তব্য পাঠ করে Bangladesh জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মুনাইম মুন্না। এই সময় সংবাদ সম্মেলনের মধ্যে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের কেন্দ্রীয় ও স্থানীয় নেতাল।
আমাদের আহ্বানে আপনারা সাড়া দিয়ে।
সেমিনারের পরের দিন অর্থাৎ শনিবার মের ১০ তারিখ Chittagong এর ঐতিহ্যবাহী পোলো গ্রাউন্ড মাঠত অনুষ্ঠিত হইব উগা জনসমাবেশ। তারুণ্য রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা শীর্ষক এই সমাবেশত প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখিব বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
১০ মে Chittagong এর ঐতিহাসিক পলো গ্রাউন্ড মাঠে আয়োজন করা হবে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। বৃহৎ এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বিএনপির এই কর্মসূচি মূলত তরুণলের লগে দলীয় নীতি ও রাষ্ট্র পরিচালনার ভবিষ্যৎ পরিকল্পনার সেতুবন্ধন তৈরির প্রচেষ্টা। Chittagong এর শুরু হইনে এই কর্মসূচি তরুণলের মধ্যে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধির পাশাপাশি নীতি নির্ধারণত সক্রিয় অংশগ্রহণের সুযোগ করে দিব বলে মনে করেন আয়োজকল।
কুমিল্লা এবং Chittagong বিভাগের তরুণরা যারা সম্ভাবনাময় বা হচ্ছে বিভিন্ন সেক্টরে যারা কাজ করতে চায় তারা সেখানে অংশগ্রহণ করবে। আমাদের রাজনৈতিক কর্মীদের পাশাপাশি তারাও সেখানে অংশগ্রহণ করবে।
কক্সবাজারের চকরিয়া উপজেলাত শিশু ধর্ষণের প্রতিবাদে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করছে স্থানীয় মানুষজন। ৮ মে বৃহস্পতিবার সকাল ১০টার সময় চকরিয়া আদালত চত্বরের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিস্তারিত জুবাইরুল ইসলামের পাঠানো ভিডিও।
কক্সবাজারের চকরিয়া উপজেলার শিশু ধর্ষণের প্রতিবাদে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন করছি স্থানীয় মানুষজন। মে ৮ তারিখ বৃহস্পতিবার সকাল ১০টায় চকরিয়া আদালত চত্বরের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। সাংবাদিক ফরিদা ইয়াসমিনের সঞ্চালনায় এটা উপস্থিত আছেন চকরিয়া প্রেস ক্লাবের সভাপতি ওমর আলী, বিশিষ্ট সমাজসেবক হাফেজ এহসানুল হক, সাধারণ শিক্ষার্থী সংসদ চকরিয়া উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ খায়রুল ইসলাম ইমরুল ও দর্শিতার অভিভাবক এবং স্থানীয় মানুষজন। মানববন্ধনত ভিকটিমের স্বজনলে হই
নিষ্পাপ শিশু, আর শিশু শিশু, আপনাদের কাছে একটা বিচার চাই, বিচার চাই। আপনারা যেন বিচার করতে পারেন। 5 দিন হয়ে গেছে, আজও গ্রেফতার করে নাই। আমি মামলা দিছি, 5 দিন হয়ে গেছে আমার শিশুর জন্য। শিশু ধর্ষণকারীর গ্রেফতার চাই, গ্রেফতার চাই। শিশু ধর্ষণকারী কেন গ্রেফতার হচ্ছে না, কেন গ্রেফতার হচ্ছে না? দর্শক শাহাবুদ্দিনের গ্রেফতার চাই, ফাঁসি নিশ্চিত করতে চাই।
আমরা ধর্ষণকারীর সর্বোচ্চ শাস্তি চাই। ধর্ষণকারী এখনো গ্রেপ্তার হলো না কেন? আমরা প্রশাসনকে অনুরোধ জানাবো অতি শিগগিরই ধর্ষণকারীকে গ্রেপ্তার করে তার শাস্তি নিশ্চিত করার জন্য।
মানববন্ধনত বক্তলে হই
সে যদি নিজ এলাকায় সে নিরাপদ থাকতে না পারে, তাহলে আজকে আমাদের শিশু কিভাবে চলাফেরা করবে, সে ভবিষ্যতে কিভাবে তার পড়াশোনা বলেন, বাসার বাইরে তো বাইরে বের হওয়ার তো সুযোগই পাচ্ছে না। তাহলে আমরা মানুষ, আজকে আমরা মানব জাতি কোথায় গিয়ে দাঁড়িয়েছি? আজকে মেয়েদের নিরাপত্তা কোথায়? আমরা নিরাপত্তা চাচ্ছি মেয়েদের।
অনতিবিলম্বে এই ধর্ষণকারীর পরিবার তাদেরকে আবার যে প্রকাশ্য হুমকি দিচ্ছে, তার জন্য আমি চকরিয়া উপজেলার আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়ের কাছে বিনীত অনুরোধ, আপনি সার্বিক সহযোগিতা করতেছেন, এটা আমরা খবর নিয়েছি, কিন্তু এখনো সেই শাহাবুদ্দিন ধরাছোঁয়ার বাইরে কেন? আমরা
সেনা, নৌ ও বিমান বাহিনীর কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও ৬০ দিন বাড়াইয়ে সরকার। আজ বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয় এই সংক্রান্তে প্রজ্ঞাপন জারি করেছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী ১৪ মে পরবর্তী ৬০ দিন পর্যন্ত এই সিদ্ধান্ত বলবৎ থাকবে। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
সেনা, নৌ, বিমান বাহিনীর কর্মকর্তার ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও ৬০ দিন বাড়াই সরকারে। আজ বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয় এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী মের ১৪ তারিখ পরবর্তী ৬০ দিন পর্যন্ত এই সিদ্ধান্ত বলবৎ থাকিব। এটা হওয়া হয়ে গত বছর ৫ই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর সেপ্টেম্বর মাসত Bangladesh সশস্ত্র বাহিনীর কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সমপদমর্যাদার কমিশনপ্রাপ্ত কর্মকর্তার এটা কোস্টগার্ড ও বিজিবির প্রেষণে নিয়োজিত সমমর্যাদার কর্মকর্তা সহ ২ মাসের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হইল। এরপর কয়েক দফে এই ক্ষমতা বাড়ানোই এবার ইয়েন পঞ্চমবারের মতো বাড়ানোই বলে জানাই জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মকর্তা।
ফৌজদারি কার্যবিধির ৬৪, ৬৫, ৮৩, ৮৪, ৮৬, ৯৫, ২, ১০০, ১০৫, ১০৭, ১০৯, ১১০, ১২৬, ১২৭, ১২৮, ১৩০, ১৩৩ ও ১৪২ ধারার অধীন অপরাধ আমল লইরে প্রয়োজনীয় ব্যবস্থা লইতে পারিব বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেট হলের ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা হলে।
দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হইব অন্য অনেক দিন। ততক্ষণ পর্যন্ত বেগুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সি প্লাস টিভির লগে থাকবেন। সবসময় গরম গরম খবর পেলে ভিজিট করবেন সি প্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত। এছাড়াও ভিজিট করতে পারেন www.chatgaiyanews.com। শুভরাত্রি।